তো বন্ধুরা, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার পঁচিশের প্রিপারেশান জোর কদমে চলছে। আমরা মক টেস্ট নিচ্ছি এবং পিডিএফ দিয়ে দিচ্ছি। তোমরা পিডিএফগুলো প্র্যাকটিস করছো, পিডিএফগুলো বাড়িতে প্র্যাকটিস করো। পিডিএফগুলো শুধু প্র্যাকটিস করলেই হবে না, ওই টাইপের ওই চ্যাপ্টার থেকে ওই অংশগুলো থেকে গভীরভাবে খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন কিন্তু আসবে এবং সেখান থেকে কনসেপচুয়াল প্রশ্ন, তুমি যে বিষয়টা পড়লে সেটাকে বিভিন্ন আঙ্গিকে বুঝতে পেরেছো কিনা, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোনো একটা বিষয়, কোনো একটা টপিক, তুমি এখানে কোশ্চেনগুলো আলোচনা করলেই বুঝতে পারবে কোশ্চেনের ধরন। আমরা নর্মালি বইয়ে যা থাকে সেই দু লাইন পড়েই চুপচাপ থাকি, কিন্তু আসলে সেটা করলে কোনো কম্পিটিটিভ পরীক্ষা কোনো দিনই পাস করা যাবে না। হ্যাঁ, শিক্ষিত হওয়া যাবে, ডিগ্রি পাওয়া যাবে, হ্যাঁ, তাকে লোকে শিক্ষিত বলবে, কিন্তু যদি তোমাকে কম্পিটিটিভ পরীক্ষায় একটা পেশাগতভাবে শিক্ষাকে অবলম্বন করে অর্থ উপার্জনের রাস্তা অবলম্বন করতে হয়, তাহলে কিন্তু সেই কাজটা শিক্ষাকে গুরুত্ব দিয়েই সম্ভব, যে জিনিসটা বর্তমানে কিন্তু নষ্ট হয়ে গেছে এবং গুরুত্ব দিয়ে বই পড়ার মানসিকতা কিন্তু নষ্ট হয়েছে। তোমরা ইউটিউবে দেখছো ঠিকই, কিন্তু তোমাকে যেতে হবে বইয়ের মধ্যেই। তো বন্ধুরা, চলো শুরু করি তোমাদের এই ভিডিও। কি আছে না, জীবন বিজ্ঞানের আজকে আমরা মক টেস্ট নিয়ে তোমাদেরকে এখানে না হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিচ্ছি একটা, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাবে কোনো সমস্যা হলে, nine four seven five zero nine eight three zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কোনো সমস্যা হলে তোমরা আমাকে জানাবে। এবং যদি তোমাদের কোনো পিডিএফ মনে হয় যে তুমি ডাউনলোড করতে পারছো না, স্যারের কাছ থেকে নেই, তাহলে কিন্তু বলবে। তবে আমি বলবো ডেসক্রিপশান লিঙ্কে পিডিএফের একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকে, সেই ডাউনলোড লিঙ্কটাকে ক্লিক করলেই কিন্তু একটা পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কি হচ্ছে দেখো, একটি প্রশ্ন, এখানে যে যে পার্টগুলোর উপর প্রশ্ন আছে আমি সেই পার্টগুলো একটু একটু করে টাচ করে যাব, ঠিক আছে? সেই অংশগুলোতে বেশি করে জোর দিতে হবে। তো দেখো, সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করব। এটা আজকে দেখো, হুম, জীবনবিজ্ঞানে যে টাইপের প্রশ্ন আছে সেটা, এবং সবার শেষে একটা পিডিএফ থাকবে, সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করবে ডেসক্রিপশন থেকে। আচ্ছা, কোন কোন পিডিএফে থাকা প্রশ্ন কিন্তু এগুলো নয়, এগুলো আলাদা প্রশ্ন, ঠিক আছে? পিডিএফে সম্পূর্ণ আলাদা প্রশ্ন আছে। কোনটি একক পর্দাবিহীন কোষ অঙ্গাণু জোড়া? একক পর্দা নেই মানে কোনো পর্দাই নেই, যে কোষ অঙ্গাণুগুলো সেরকম দুটো কোষ অঙ্গাণুই আছে, সে দুটো কোষ অঙ্গাণুর কি নাম? Lysosome, ribosome. রাইবোজোমে কোষ অঙ্গাণু নেই, কোষ পর্দা নেই, লাইসোজোমে একক পর্দা আছে। মনে রাখবে, একই রকম প্রশ্ন তোমাকে আরেকটা করতে পারে যে এক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু কোনটি, এক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু জোড়া কোনগুলো? তো এক অঙ্গাণু এক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু কোনগুলো সেটা পরে বলছি, আগে শোনে নাও যেটার পর্দা নেই, রাইবোজোম এবং পেরক্সিজোম, এটার মধ্যে পর্দা নেই, ঠিক আছে?
এটার মধ্যে পর্দা নেই, রাইবোজোমের মধ্যে পর্দা নেই, ঠিক আছে। পেরক্সিজমের মধ্যে এক পর্দা বিশিষ্ট আছে, এটা লাইসোজোমের মধ্যে এক পর্দা বিশিষ্ট। রাইবোজোমের মধ্যে এবং সেন্ট্রোজোম এই দুটোর মধ্যে কোনোটার মধ্যেই কিন্তু পর্দা নেই, অর্থাৎ এটাই হচ্ছে উত্তর। রাইবোজোম এবং সেন্ট্রোজোম এটা কোষ বিভাজনের সময় কাজে লাগে। সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম তুমি জানো যে কোষ বিভাজনের সময় প্রাণী কোষ উদ্ভিদ কোষ উভয় ক্ষেত্রে কী হচ্ছে, হ্যাঁ দুটো পোলের দিকে যায়, সেখানে ক্রোমোজোম বিভাজন হয়, মাইটোসিস মিওসিস, এগুলো তোমরা এখন পাবে। তো রাইবোজোম এবং সেন্ট্রোজোম কোনো কোষ পর্দা নেই, এদের কোনো পর্দা নেই, ঠিক আছে, কোনো পর্দাবিহীন। লাইসোজোমে এক পর্দা আছে, তো এই এটার মধ্যে আবার এক পর্দা বিশিষ্ট, তাহলে দুটো এক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু হচ্ছে লাইসোজোম পেরক্সিজোম। দুটো পর্দাবিহীন কোষ অঙ্গাণু হচ্ছে এটা, এটার মধ্যে এক পর্দা, এটার মধ্যেও এক পর্দা রয়েছে, কিন্তু পর্দাবিহীন কোষ অঙ্গাণু, পর্দাবিহীন কোষ অঙ্গাণু হচ্ছে এটা। আচ্ছা, এটা গেল এক নম্বর পর্দা। এখান থেকে কি কি টাইপের প্রশ্ন আসতে পারে না, কোষ চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বে। এর কোষ পর্দাটা কি ধরনের, প্রভেদক ভেদ্য না ভেদ্য না অর্ধভেদ্য না অভেদ্য, তো এই ধরনের প্রশ্ন আসছে। আচ্ছা, আর কি আসতে পারে না কোষ থেকে, কোষের মধ্যে যে কোষ অঙ্গাণুগুলো রয়েছে তার মধ্যে কার মধ্যে ডিএনএ আছে, কার মধ্যে জিন আছে। সব কোষ অঙ্গাণুর মধ্যে ডিএনএ থাকে না, কোনো কোনো কোষ অঙ্গাণুর মধ্যে ডিএনএ আছে। আচ্ছা, এখান থেকে আরেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ এসেছিল যে কোষ, কোষ থেকে যে চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছিল যে দুটি কোষ অঙ্গাণুর নাম করো যারা অতীতকালে একজন ব্যাকটেরিয়া ছিল, একজন শৈবাল ছিল, ঠিক আছে, একজন ব্যাকটেরিয়া ছিল, একজন শৈবাল ছিল। মাইটোকন্ড্রিয়া এবং কি লাইসোজোম। মাইটোকন্ড্রিয়া ছিল ব্যাকটেরিয়া আর লাইসোজোম ছিল শৈবাল। লক্ষ্য করে দেখো, মাইটোকন্ড্রিয়া আমাদের কোষের মধ্যে ঢোকে। মাইটোকন্ড্রিয়া দেখতে কেমন? মাইটোকন্ড্রিয়া দেখতে হচ্ছে এরকম, মাইটোকন্ড্রিয়া এরকম ব্যাকটেরিয়ার মতোই, ঠিক আছে, যার নিজস্ব ডিএনএ আছে, নিজস্ব কোষ কি বলে শক্তি উৎপাদনকারী, মানে কোষের শক্তি উৎপাদন করতে পারে, কিন্তু নিজের খাওয়া নিজে তৈরি করতে পারে না, যেমন ব্যাকটেরিয়া। ঠিক শৈবালের ক্ষেত্রে কি হচ্ছে, শৈবাল হ্যাঁ বা শ্যাওলা, এদের কি আছে, ক্লোরোফিল আছে, ঠিক আছে, ক্লোরোফিল আছে, কোষের মধ্যে ক্লোরোফিল আছে। অর্থাৎ এরা ক্লোরোফিল এমন একটা মেকানিজম, এমন একটা অদ্ভুত সৃষ্টি, এই প্রকৃতি ধ্বংস হতো যদি ক্লোরোফিল না থাকতো বা সৃষ্টি হতো না। মানে ক্লোরোফিল কি করতো করে, ক্লোরোফিল বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড, সূর্যের আলো, জল, এগুলো সব নিয়ে একটা খাবার তৈরি করে। প্রাগৈতিহাসিক যুগে যখন মানুষ বা জীবজন্তুর কিছুই সৃষ্টি হয়নি, তখন জলের মধ্যে নাকি প্রথম তৈরি হয়েছিল ব্যাকটেরিয়া এবং ক্লোরোফিল। তো সেই বিষয়ে একটি আলাদা আমরা ভিডিও করব। আজকে আমরা বলি যে এই ব্যাকটেরিয়া হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া নাকি পরবর্তীকালে, মাইটোকন্ড্রিয়া পরবর্তীকালে একটি ইউক্যারিওটিক কোষের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে শৈবালও ঢুকে যায়। তার কারণ শুধু মাইটোকন্ড্রিয়া প্রবেশ করলে হবে না, তাকে খাবার দেবে কে? তাকে খাবার দেবে শৈবাল। কী করে? ফটোসিনথেসিসের মাধ্যমে। এবং এই পদ্ধতিতে তৈরি হলো একটা জাইগোট, একটা কোষ, যে কোষটার নাম হলো ইউক্যারিওটিক কোষ, ঠিক আছে। তাহলে যদি প্রশ্ন ঘুরিয়ে আসে ইউক্যারিওটিক কোষের মধ্যে একটি ব্যাকটেরিয়া এবং একটি ছত্রাক সরি শৈবাল সম একটি কোষ অঙ্গাণু হচ্ছে, এরা কি ব্যাকটেরিয়া হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং শৈবাল সম কোষ অঙ্গাণু হচ্ছে হচ্ছে ক্লোরোফিল। গুড, তাহলে এটা গেল এটা। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন ব্যাপন অভিস্রবণ থেকে এসছে। এখানে বলেছে কিসমিসকে জলে ডোবালে ফুলে ওঠে, এটি কি ধরনের প্রক্রিয়া? এখানে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। কিসমিসকে জলে ডোবালে ফুলে ওঠে কেন? আচ্ছা, তুমি যদি একটা মানে আমাদের যে কি বলে কোষ বা যে কোনো একটা ডিমকে যদি তুমি গাঢ় নুন জলের মধ্যে ডুবিয়ে দাও, ডিম যদি একটা কোষ হয় তাহলে গাঢ় লবণ জলে ডোবালে কি হবে, নর্মাল জলে ডোবালে কি হবে, হালকা গাঢ় লবণ জলে ডোবালে কি হবে? তো এই বিষয়গুলো কিন্তু থাকছে। তো এটা পুরো ব্যাপন অভিস্রবণের ব্যাপার। কিসমিসকে জলে ডোবালে ফুলে উঠবে কেন? অবশ্যই জল বাইরে থেকে কিসমিসের ভিতরে ঢুকেছে, সেই জন্যই ফুলে উঠেছে। এবং এই ঢোকার প্রক্রিয়াটা অদ্ভুত। ঢোকার প্রক্রিয়াকে বলা হয় কি বলা হয়? অভিস্রবণ বলা হয়। কিন্তু এখানে প্রশ্ন করেছে অন্তঃঅভিস্রবণ এবং বহিঃ অভিস্রবণের মধ্যে দিয়ে, অর্থাৎ যদি জল ভেতরে প্রবেশ করে তাহলে সেটাকে বলবো অন্তঃঅভিস্রবণ, যদি জল বাইরে বেরিয়ে যায়, কিভাবে জল ভেতরে প্রবেশ করে না কোষ পর্দার মধ্যে দিয়ে। একটা কিসমিস, সে কিসমিস যেমনই হোক দেখতে, হ্যাঁ সেটা খেতে কিন্তু মিষ্টি, এটার মধ্যে যখন জল ঢুকছে তখন কিসমিস কি আছে, এখানে কোষ পর্দার সেলগুলো রয়েছে। এই কোষগুলোর কোষ পর্দাগুলো কি প্রভেদক ভেদ্য প্রকৃতির, অর্থাৎ এ কি করে জলকেই শুধু যেতে দেবে, অন্য কাউকে যেতে দেবে না। ঠিক আছে, কোষ পর্দা নিয়মিতাই প্রভেদক ভেদ্য, কোষ পর্দা অর্ধভেদ্য অভেদ্য প্রভেদক ভেদ্য নয়, এটা হচ্ছে প্রভেদক ভেদ্য, অভেদক ভেদ্য না, অভেদক নয় ভেদ্যও নয়, হ্যাঁ অভেদ্যও নয়। তো প্রভেদক ভেদ্য মানে হচ্ছে সিলেক্টিভলি পারমিয়েবল, শুধু জলকে প্রবেশ করতে দেবে। তো জল এখানে প্রবেশ করবে, জল প্রবেশ করার সঙ্গে সঙ্গে এটা ফুলে উঠবে। অন্তঃবিস্রবণ, জল ভিতরের দিকে প্রবেশ করলো সেই জন্য এটা হচ্ছে অন্তঃবিস্রবণ। ঠিক আছে, এটা অন্তঃবিস্রবণ প্রক্রিয়া, এটা ব্যাপন প্রক্রিয়া নয়। এখানে অন্তঃবিস্রবণ ঠিক আছে কিন্তু ব্যাপন ভুল আছে, সেজন্য এইটা হবে না। ব্যাপন তো নয়, বহিঃ অভিস্রবণ না। বহিঃ অভিস্রবণ হলে কি হতো, কিসমিস থেকে আরও জল বেরিয়ে যেত, কিসমিসেতে জলই নেই, বেরোবে কি করে? ঠিক আছে, যদি বা আরও আমি কোনো ঘন দ্রবণে দেবো তাহলেও কিন্তু জল বেরোতে পারবে না। তো বহিঃ অভিস্রবণ কিন্তু এখানে হচ্ছে না, এখানে অন্তঃবিস্রবণ হচ্ছে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। আচ্ছা, নিচের কোন জোড়া ভেক্টরগুলো গুলির জন্য অতীতে কোনো অনেক মহামারী হয়েছে? অর্থাৎ আমরা জানি যে আমাদের কিছু কিছু প্রাণী আছে যারা ভেক্টর হিসেবে কাজ করে এবং যারা বহন করে নিয়ে আসে কি রোগ জীবাণু। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ কে আছে? মাছি, মশা, হ্যাঁ এগুলো। তো এখানে কি উদাহরণ দিয়েছে দেখো, মাছি, কেন্ন, কেন্ন ভেক্টর নয়। মাছিকে আমরা ভেক্টর জানি কেন? অনেক জায়গায় বসবে, এক জায়গায় নোংরা জায়গায় বসবে, সেখান থেকে ব্যাকটেরিয়া নেবে, আবার একটা খাবারের মধ্যে দেবে। তো মাছি এখানে ঠিক আছে কিন্তু কেন্ন ঠিক নেই এই জোড়াতে। আচ্ছা, জোনাকি পোকা এখানে ঠিক নেই। জোনাকি পোকাকে কোনোদিন কোনো ভেক্টর হিসেবে ব্যবহার করা হয়, জোনাকি পোকাকে আমরা অনেক হাত দিয়ে ধরেছি এবং তারা থাকার জন্য প্রকৃতির আমাদের কোনো ক্ষতি হয় না, তারা কাউকে বহন করে নিয়ে আসে না, তারা কোনো খারাপ নোংরা জায়গায় বসবে না, তারা কোনো সেখান থেকে যে আমরা খাই সেই খাবারের মধ্যেও আসবে না, সে রাত্রেবেলা এমনি জ্বলে ঘুরে বেড়ায়, তো জোনাকি পোকা নয়। আচ্ছা, তাহলে পায়রা, পায়রা তো বেচারা নিরীহ প্রাণী, সে আবার কি করে ভাইরাস বহন করবে বা ব্যাকটেরিয়া বহন করবে যাতে মহামারী হবে, তো পায়রাও নয়। থাকলো মাছি ও ইঁদুর। এখানে একটা বিষয় বোঝার আছে যে মাছি কেন, মাছি হচ্ছে কি, মাছি কলেরা রোগের জীবাণু বহন করতো, কলেরা, কারণ মাছি মলমূত্রের মধ্যে খুব বসে। তুমি দেখবে যেখানেই মলমূত্র বা পচা জিনিস থাকবে সেখানেই মাছি ভনভন করবে, আর সেখান থেকে উড়ে এসে খাবারের মধ্যেও বসবে। এই মাছির এই দ্বৈত চরিত্রের জন্য এর নোংরাও ভালো লাগে, সুস্বাদু খাবারও ভালো লাগে। এই ধরনের মানুষ কিন্তু খুব ডেঞ্জারাস, যে খারাপ কাজও করবে আবার ভালো কাজও করবে। তো তোমরা কিন্তু দেখো মাছির চরিত্র খুব ডেঞ্জারাস। মৌমাছির চরিত্র কি আছে দেখো, মৌমাছি নয়, মৌমাছি শুধু ফুলের রেণুতে বসবে, ও কিন্তু নোংরা ড্রেনের জলের জল খাবে না, ঠিক আছে। অতএব মৌমাছি যদি তোমার খাবারের পাতে পড়ে তাহলে কিছু যায় আসবে না, কারণ মৌমাছি থেকে আমরা মধু পান করি। মৌমাছি নিজের বমি, মৌমাছি নিজের বমি হচ্ছে মধু। মৌমাছি খায়, মুখ থেকে লালা বের করে লালা রসের সঙ্গে মিশিয়ে মধু, সেটা আমরা সুস্বাদু রূপে খাই, সেটাতে কোনো ক্ষতি হয় না, সেটা রোগ সারে। কিন্তু মাছির যদি খাবার তুমি খাও, মাছি বসা খাবার, তাহলে তোমার কলেরা হবে, হতে বাধ্য। হুম আচ্ছা, কলেরা না হোক ডায়রিয়া হবে এখনকার দিনে। আচ্ছা, ইঁদুর, ইঁদুর হচ্ছে প্লেগ রোগের জীবাণু বহন করতো। ইঁদুর জানতেও পারতো না যে তাকে প্লেগ রোগের জীবাণু বহন করছে, ইয়ারসেন অ্যাপেস্টিস, ঠিক আছে। তাহলে এই দুটো জোড়া হচ্ছে ঠিক। আচ্ছা, এবার দেখো বাবু, তোমার বাড়িতে যত্ন করে গরমকালে, এখানে গরমালে করে দিয়েছি, এটা গরমকালে হবে, গরমকালে মা একটি ব্যাকটেরিয়াকে পালন করেন, সেটি কোন খাবারে থাকে? এটা আবার অদ্ভুত প্রশ্ন, মা কোনো ব্যাকটেরিয়াকে পালন করতে পারে? এই প্রশ্নটা যখন আমি প্রথম শুনেছিলাম তখন মজা লেগেছিল, মা আবার ব্যাকটেরিয়া পালন করবে কি করে? আমার মা তো খাবার তৈরি করে, মা ব্যাকটেরিয়া কি করে পালন করবে? না, ব্যাকটেরিয়া পালন করি আমরা, জেনে হোক না জেনে হোক। তো আমরা জানি দুধকে রাতারাতি দইয়ে পরিণত করতে গেলে, মানে দই একটা সুস্বাদু খাবার, সেই খাবারটাকে পরিণত করতে গেলে কি করতে হবে? দুধটার মধ্যে একটা কিছু দিতে হবে, এটাকে জোড়ন বলে। জোড়ন আর কিছুই নয়, সেটা আরেকটুখানি দইয়ের অংশ। বাজার থেকে একটু বাবাকে বলবে দই নিয়ে আসতে, সে দই নিয়ে আসবে, দই নিয়ে এসে দুধের মধ্যে হালকা গরম অবস্থায় সেটার মধ্যে রাত্রেবেলা মিশিয়ে দিলে সে দুধটা দইয়ে কনভার্ট হয়ে যাবে। তো এই যে জোড়ন, এটা প্রতিদিন থাকতে হবে। অর্থাৎ আজকে তুমি দই খেয়ে পরিষ্কার করে বাটি ধুয়ে মেজে দিলে, তাহলে কিন্তু পরের দিন আর দই পাবে না, অল্প একটু রেখে দিতে হবে যাতে পরের দিন রাত্রেবেলা দুধটা আবার দেওয়া যায়। তাহলে এই জোড়নটা আসলে ব্যাকটেরিয়া, এটাকে আমরা পালন করছি, ঠিক আছে। এটা কি কথা বলা হচ্ছে দই। হ্যাঁ, তাহলে গরমকালে আমরা দই যে যেটা খাই সেটা হচ্ছে কি করে ব্যাকটেরিয়াকে পালন করি, সেটি কোন খাবারে থাকে? দুধেও থাকে না, মাছে তো থাকেই না, মাংসে তো থাকেই না, দইয়ের মধ্যে থাকে। তাহলে এই হচ্ছে প্রসিডিওর তোমাদের প্রিপারেশন নেওয়ার। তো আরও কয়েকটা প্রশ্ন আমরা আলোচনা করি।
তো এখানে আর দুটো আমরা প্রশ্ন দেখে নেব যে স্টেরিলাইজেশন ও পাস্তুরাইজেশন কত তাপমাত্রায় প্রয়োজন হয়। মনে রাখবে স্টেরিলাইজেশনে সমস্ত ব্যাকটেরিয়া মারা যায়, স্টেরিলাইজেশনে সমস্ত ব্যাকটেরিয়া মারা যায়, যা থাকবে কিচ্ছু থাকবে না। আর পাস্তুরাইজেশনে এখানেও ব্যাকটেরিয়া থাকে না, নির্বীজকরণ হয়, কিন্তু এখানে এই পাস্তুরাইজেশনের ফলে যে স্পোরগুলো থাকে না, ব্যাকটেরিয়ার যে ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়ার যে স্পোরগুলো থাকে, রেণুগুলো থাকে, সেই রেণুগুলো কিন্তু মরে না পাস্তুরাইজেশনে, ঠিক আছে? ব্যাকটেরিয়ার রেণুগুলো মরবে না, কিন্তু ব্যাকটেরিয়া মারা যাবে। ব্যাকটেরিয়ার রেণুগুলো খুব শক্তিশালী হয়, ব্যাকটেরিয়ার রেণুগুলোর বাইরে দিকে একটা কভার থাকে, এই কভারগুলো কিন্তু ভাঙা খুব কঠিন। তো এগুলোর জন্য হাই টেম্পারেচার দরকার হয়, স্টেরিলাইজেশন দরকার হয়, পাস্তুরাইজেশন হয় না। তো এখানে বলবো এই একশো থেকে বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হচ্ছে স্টেরিলাইজেশনের জন্য একশো আর পাস্তুরাইজেশনের জন্য বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এই টেম্পারেচারগুলো কিন্তু স্টেরিলাইজেশন পাস্তুরাইজেশন হয় না, এই নাইনটি ডিগ্রি পাস্তুরাইজেশনের জন্য না, সিক্সটি ডিগ্রি অনেকটা পাস্তুরাইজেশনের কাছাকাছি, কিন্তু এই জোড়াটা আবার সঠিক নয়। হ্যাঁ, স্টেরিলাইজেশনের জন্য নাইনটি ডিগ্রি নয়, আবার সিক্সটি ডিগ্রি পাস্তুরাইজেশনের জন্য, তো এই অপশনটা ঠিক। তো স্টেরিলাইজেশন এবং পাস্তুরাইজেশন, পাস্তুরাইজেশন মেনলি দুধকে করা হয়। দুধকে অতিরিক্ত তাপমাত্রায় গরম করলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়, সেই জন্য তাপমাত্রা বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেডে উঠিয়ে মাত্র পনেরো সেকেন্ডের জন্য রাখা হয়, ঠিক আছে? আর সিক্সটি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য রাখা হয়। তাতে তাতে তার ভিটামিন যে রয়েছে সেই ভিটামিন কিছুক্ষণের জন্য হলেও মানে অতটা নষ্ট হয় না। তো এই কারণের জন্য পাস্তুরাইজেশন করা হয়। বিজ্ঞানী পাস্তুরের নাম অনুযায়ী তার নাম হয়েছে পাস্তুরাইজেশন। বিজ্ঞানী পাস্তুর কিন্তু এটা আবিষ্কার করেছেন। আচ্ছা, মানুষের হৃদযন্ত্রের পক্ষে অতি ক্ষতিকারক খাবার কোনটি? মনে রাখবে আমাদের হৃদযন্ত্রের জন্য ফ্যাট বা চর্বি উপকারী খাবার, কিন্তু কোন ধরনের ফ্যাট, কোন ধরনের চর্বি? দু ধরনের চর্বি আছে, একটা হচ্ছে উদ্ভিজ চর্বি আর একটা হচ্ছে প্রাণীজ চর্বি। উদ্ভিজ চর্বি কোথা থেকে আসছে দেখো, বাদাম, কাঠবাদাম, আখরোট, এগুলোকে ভালো করে চাপবে, দেখবে এখান থেকে তেল তেল জিনিস পদার্থ বেরোচ্ছে। এই ফ্যাটটা আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী। আবার প্রাণী ফ্যাট যেমন হচ্ছে মাছের যে তেল, সেই তেলটাও খুব উপকারী। যেমন শঙ্কর মাছকে ভাজলে তেল পাওয়া যায়, সেই তেলকে, তারপরে ইলিশ মাছ থেকে যে তেল বেরোয় সেই তেলটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা আমাদের হার্টের জন্য খুব খুব উপকারী। কিন্তু তুমি খাসির মাংসের মধ্যে বা প্রাণীর মাংসের মধ্যে যে তেলগুলো, চর্বিগুলো সাদা সাদা পাওয়া যায়, যেগুলোকে গরম করলেও গলে না, এই ধরনের চর্বি কিন্তু কোলেস্টেরল ঠাসা। এই ধরনের চর্বি খাওয়া মানে তুমি তোমার নিজের যে শরীরের ভেতরে যে রক্তজালকগুলো রয়েছে সেই রক্তজালকগুলোকে তুমি সরু করে দিচ্ছ। কেন সরু করে দিচ্ছ? তার কারণ এই এই কোলেস্টেরলগুলো আমাদের শরীরে কি হয়, হজম তো হয়ই না, এ হরমোন তৈরি করতে কাজে লাগে, বিশেষ করে স্ট্রেস হরমোনগুলো তৈরি করার জন্য কোলেস্টেরল খুব দরকার হয়। অর্থাৎ বেশি করে তুমি চর্বি খাবে তো স্ট্রেস হরমোন তৈরি হবে। স্ট্রেস হরমোন যেমন স্ট্রেসকে বাড়ায়, তেমনি আবার কি হচ্ছে, এই কোলেস্টেরলগুলো আমাদের স্ট্রেসকে বাড়ায় না, স্ট্রেস হরমোনগুলো স্ট্রেসকে রিডিউস করতে সাহায্য করে, মানে একদিক থেকে ভালো। সেই জন্য ফ্যাটি লোকেদের বেশি দুশ্চিন্তা দুশ্চিন্তা কম হয়, ওরা স্ট্রেস স্ট্রেস ফ্রি থাকে। কিন্তু মেনলি যেটা হয় সেটা হচ্ছে আমাদের ব্লাড ভেসেলসগুলো কী হয়, সরু হয়ে যায়। তো ব্লাড ভেসেল সরু হয়ে গেলে হাই প্রেশার হয়ে যাবে, হাই প্রেশার হয়ে গেলে স্ট্রোক হবে, ব্রেনের যে ব্লাড সেলগুলো সেগুলো ভেসে যাবে, তো মৃত্যু অনিবার্য। তো মানুষের হৃদযন্ত্রের পক্ষে এবং রক্তজালকের পক্ষে অ্যালকোহল এবং প্রাণী ফ্যাট দুটোই বর্জনীয়। অ্যালকোহলে কি হচ্ছে দেখবে, বলে না ও হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, সিনেমায় দেখাচ্ছে বুকের মধ্যে হাত দিল, হাত দিয়ে হার্ট অ্যাটাক করে মরে গেল, ইনস্ট্যান্ট ড্রপ ডাউন ডেথ যেটাকে বলা হচ্ছে, হাত ধরলো ধরে সঙ্গে সঙ্গে মরে গেল। এই ধরনের মৃত্যু কিন্তু হার্টের অসুখের ক্ষেত্রে দেখা যায়। কি ধরনের, কেন হয়? বলা হচ্ছে এই ধরনের হার্ট অ্যাটাক যার হবে সে অবশ্য অবশ্যই অ্যালকোহলিক, অর্থাৎ তার কি আছে, নেশা রয়েছে। কারণ অ্যালকোহল কি করে, আমাদের যে হার্ট রয়েছে, আমাদের যে হার্ট রয়েছে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডের মধ্যে একটা সেন্টার আছে যেখান থেকে ইলেকট্রিসিটি জেনারেট হয়, যার নাম হচ্ছে এসএ নোড। এই এসএ নোড। তো এই ইলেকট্রিসিটি জেনারেশনের আগে এই অ্যালকোহল এসে গোটা হার্টটাকে ওয়্যারিং করে। ওয়্যারিং ওয়্যারিং মানে হচ্ছে তার দিয়ে যেরকম ঘরের ভেতরে ওয়্যারিং করি ঠিক সেই রকম ওয়্যারিং করে, এবং হার্টে যখন অ্যাটাক হয় তখন গোটা হার্টটা ব্লক হয়ে যায় ইলেকট্রিসিটি দিয়ে। এটাকে বলছে drop down death. Drop down ডেথের কারণ কিন্তু অ্যালকোহল। তো অ্যালকোহল এবং প্রাণী ফ্যাট এই দুটোই কিন্তু ভয়ানক ক্ষতিকারক, ঠিক আছে। সামুদ্রিক মাছ এবং উদ্ভিদ ফ্যাট একই রকমভাবে খুবই উপকারী। তো এইভাবে করে প্র্যাকটিস করতে হবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। তোমরা পিডিএফ ডাউনলোড করো, কোশ্চেনগুলো উত্তর দাও, অ্যান্সার কিও দেওয়া আছে। তো thank you. এরপরে ম্যাথামেটিক্স নিয়ে একটা আমরা এসে করব, মক টেস্ট করবো এবং পিডিএফ দেবো, তোমরা সেটা বাড়িতে প্র্যাকটিস করবে। এইভাবে করে চলবে। ধন্যবাদ।